আসসালামু আলাইকুম। লেবাননে প্রবাসী বাংলাদেশিদের উদ্দেশ্যে রাষ্ট্রদূতের বার্তা। রাষ্ট্রদূত air vice marshal Javed Tanvir Khan লেবাননে চলমান যুদ্ধ পরিস্থিতির মধ্যে দেশটিতে নিরাপদ আশ্রয়ের সন্ধানে থাকা বাংলাদেশি প্রবাসীদের যত তাড়াতাড়ি সম্ভব বৈরুত বাংলাদেশে দূতাবাসের হেল্পলাইন ও হটলাইনে যোগাযোগ করার জন্য অনুরোধ করেছেন। অর্থাৎ লেবাননে যারা এখন আছেন তারা অতি শীঘ্রই বৈরুতে যে বাংলাদেশের দূতাবাস আছে সেখানে যে হেল্পলাইন আছে, হটলাইন নাম্বার আছে, সেখানটা আপনারা দ্রুত যোগাযোগ করুন। কারণ আপনারা সকলেই জানেন ইসরায়েল কিন্তু আহ গোলা বারুদ সহ বিভিন্ন অস্ত্র দিয়ে যুদ্ধ করছে লেবাননের সাথে। আপনারা সকলেই জানেন সেখানে অনেক বড় বড় বোমা বিস্ফোরণ হচ্ছে। বৈরুতে স্থানীয় সময় শনিবার রাতে এক ভিডিও বার্তায় রাষ্ট্রদূত প্রবাসীদের বিভিন্ন দিক নির্দেশনা দেন। বন্ধুরা, যারা আপনার লেবানন প্রবাসী আছে তাদের সাথে এই ভিডিওটি শেয়ার করে দিন। রাষ্ট্রদূত বলেন, ভয়াবহ যুদ্ধ পরিস্থিতিতে যারা কর্মস্থল ও আবাসস্থল ছেড়ে নিরাপদ স্থানে অবস্থান করেছেন তাদের তথ্য সংগ্রহ করে দূতাবাস থেকে সহায়তার প্রক্রিয়া চলমান রয়েছে। আমি যারা নিরাপদে আশ্রয় পৌঁছেছেন তাদের যত তাড়াতাড়ি সম্ভব দূতাবাস হেল্পলাইন এবং হটলাইনে যোগাযোগ করার জন্য অনুরোধ করছি। এটা বলেছেন লেবাননে আমাদের রাষ্ট্রদূত। আপনা আমরা আপনাকে নিরাপদ জায়গায় নিয়ে যাওয়ার জন্য যথাসাধ্য চেষ্টা করব। জাবেদ তানভীর বলেন, চলমান যুদ্ধ পরিস্থিতিতে আমরা জনগণের জীবনের নিরাপত্তাকে গুরুত্ব দিয়ে বিভিন্নভাবে কাজ করছি। আমরা সর্বোচ্চ আন্তরিকতার সঙ্গে আপনাদের পাশে থাকার চেষ্টা করব। এদিকে সব ধরনের গুজব এড়িয়ে চলতে প্রবাসীদের প্রতি আহ্বান জানান রাষ্ট্রদূত। রাষ্ট্রদূত air vice marshal Javed Tanvir Khan লেবাননে চলমান যুদ্ধ পরিস্থিতির মধ্যে দেশটিতে নিরাপদ আশ্রয়ের সন্ধানে থাকা বাংলাদেশি প্রবাসীদের যত তাড়াতাড়ি সম্ভব বৈরুতে বাংলাদেশ দূতাবাসের হেল্পলাইন ও হটলাইনে যোগাযোগ করার জন্য অনুরোধ করেছেন। বন্ধুরা, এই বিষয়টিকে আপনারা দ্রুত শেয়ার করে ছড়িয়ে দিন এবং তিনি বলেছেন সব ধরনের গুজবকে আপনারা এড়িয়ে চলবেন। এই বিষয়টি বেশি বেশি করে শেয়ার করে দিন এই খবরটি। দেখা পরবর্তী ভিডিওতে অন্য কোনো খবর নিয়ে। আমার যারা প্রবাসী ভাইরা আছেন প্লিজ এই বিষয়টি বেশি বেশি করে শেয়ার করে দিন। এই ভিডিওটি বেশি বেশি লাইক কমেন্ট করলে হয়তো তাদের কাছে পৌঁছে যাবে। ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সকল ভালো থাকবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।